ছাড়া খালেস, যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আছে, লা শারীকা, আল্লাহর সঙ্গে কোনো কি নাই, শরীক নাই, এইভাবে নিরে সত্য যারা ঈমান আছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে বলে, হে নির্ভেজাল ঈমানদারেরা, যাদের ঈমানের ভিতরে কোনো কি নাই, ভেজাল। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে বলছেন, এখানে কিন্তু ভিন্নভাবে আল্লাহ বলেন নাই যারা আলেম হইছে, যারা পীর হইছে, বা যারা পীরের মুরিদ হইছে, অথবা যারা গরিব অথবা ধনী অথবা অমুক শ্রেণী, বিভিন্ন বিভিন্ন কেসেম কেসেম আল্লাহ ভাগ করছেন। মুখ খুলে বলেন করছেন। আল্লাহ স্বাভাবিকভাবে বলছেন ইমানদারেরা, যারা আমাকে বিশ্বাস করে, বলেন যারা আমাকে বিশ্বাস করে। বর্তমানে দেখা যায় চরমোনাই তরিকার বিভিন্ন কার্যক্রম আল্লাহ কুতুব ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি আব্বাজান রেখে গেছে, কিন্তু যারা ইসলামী আন্দোলন দিনকে আমি সংগঠন করে, ছাত্র যুব শ্রমিক বিভিন্ন সহযোগী সংগঠন আছে না, এরা মনে করে যে জেকের মনে হয় আমাদের জন্য না, ও যারা চরমোনাই মুরিদ হইবে তাদের জন্য। কথা ঠিক না? কিন্তু এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা মুজাহিদ হয়েছে চরমোনাই তারা আবার জেকের করো বলছে। কি বলছে? বলেন ইমানদারেরা, যারা আমাকে বিশ্বাস করে, তোমরা আমার জেকের বেশি করো। তাই যারাই আল্লাহকে বিশ্বাস করে তাদেরকে আল্লাহ হুকুম করছেন বেশি জেকের করার। বেশি জেকের করার জন্য বলছেন, সংখ্যা সীমা বলে নাই। যেমন চরমোনাইতে লোক হয় বেশি, হজের ভিতরে লোক জমা হয় বেশি, টঙ্গী ইজতেমায় লোক জমা হয় বেশি, এরকম বেশির কোনো সীমা আছে? বেশির কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন বেশি আমার জিকির করো, কি পরিমাণ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সীমা বলছেন, আকতিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন। সুবহান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পরিমাণ তোমরা আল্লাহর জিকির বেশি করো, দুনিয়া দাররা কারা তোমাদেরকে দেখে যেন টিটকারি মারে পাগল বলে। দেখবেন আল্লাহর রহমতে চরমোনাই মুজাহিদদেরকে আল্লাহর রহমতে একটু পাগল বলে। কথা ঠিক না ব্যক্তি?
তারা যখন রাস্তায় চলে তখন আল্লাহর জিকির করে, ক্ষেতের ভিতরে কাজ করে আল্লাহর জিকির করে, বিভিন্ন কায়দায় কায়দায় রাস্তাঘাটে চলে আল্লাহর জিকির করে। তখন বলে ব্যাপারটা কি, ওগুলাই গেছে না বলে রাস্তাঘাটে হাঁটে, বিভিন্ন জায়গায় চলে, কি রে ওরা দেখে পাগলের মতো কি বলতে গিয়েছে। তখন একটু আল্লাহর শুকরিয়া আদায় করি যে আল্লাহর রহমতে জিকিরের হক আল্লাহ আমার মাধ্যমে আদায় করাইছে, আলহামদুলিল্লাহ। তা তোমাদেরকে যেন পাগল বলে, এই যে অনেকে বলেন না জোরে জিকির জায়েজ নাই, আওয়াজ করে জিকির জায়েজ নাই, একত্রিত হয়ে জিকির জায়েজ নাই, মসজিদের ভিতরে জিকির জায়েজ নাই, যত ফতুয়া বাজছে সেই জায়গায়, যত ফতুয়া সব এই জায়গায় বাজছে। আর ওদিকে যে ইসলাম ঈমান, মানুষ সব বেঈমানের দিকে রওনা করে, এই ব্যাপারে তেমন কোনো ফতুয়ার চিন্তা না দেয়ও না। এই কথা ঠিক না বেঠিক? এর কারণ আছে, কারণ আছে না? কারণ আল্লাহর জিকির হচ্ছে শয়তানের শত্রু। কার শত্রু? শয়তানের শত্রু। শয়তান থাকে কোথায়? ফলে প্রত্যেকটা বনি আদমের কলবের মধ্যে কিভাবে থাকে তা জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মজবুত অবস্থায় থাকে, মজবুত। বসার ভিতরে পার্থক্য আছে। যেমন আপনি বসছেন হালকা, এটাও বসা। আবার গাড়ির ভিতরে বসছেন, ড্রাইভার বলতেছে সামনে কিন্তু খাদ আছে, একটু।